হিদির মুখখানা থমথমে হয়ে যায়। সে মুখ ভার করে অতি কষ্টে একাই উঠে দাঁড়ায়। গমগমে কণ্ঠে বলে, আমি আজ শিওর হলাম আপনি আন্ডারওয়ার্ল্ডের মাফিয়া। আমাদের দেশে কেন এসেছেন? আপনার উদ্দেশ্য কি? পূর্বে এহেন কথা শুনে বাঁকা হাসল। সে চুলগুলো ব্যাকব্রাশ করে স্টান হয়ে দাঁড়িয়ে নিচু স্বরে বলল, আপনাকে কিডন্যাপ করে আমার সাথে নিয়ে যাওয়ার জন্য এসেছি। কি বললেন? আমায় কিডন্যাপ করে নিয়ে যাবেন? আমার সাথে কিসের শত্রুতা? হুম? আপনি আমাকে খুন করতে দেখেছেন, লাশগুলো জায়গা মতো পৌঁছে দেওয়ার কথা শুনেছেন। একজন প্রত্যক্ষদর্শীকে ছেড়ে দেওয়াটা বোকামি। তাই ভাবলাম আপনাকে আমার সাথে নিয়ে যাই। তারপর না হয় ভেবে দেখব আপনার মতো স্টুপিডকে কি করা যায়। এসব কি বলছেন? আমি খালামনির কাছে যাব মিস্টার মার্ডারার। দয়া করে আপনার সাথে নিয়ে যাবেন না। কম বয়সী মেয়েদের একটাই প্রবলেম, আপনারা ফ্যান্টাসিতে ভোগেন এবং গোপন কিছু জানার আগ্রহ প্রবণ। আমি আপনাকে ওয়ার্ন করছি মিস, আমার সম্পর্কে জানার আগ্রহ দমিয়ে রাখুন। আর মাত্র কিছু সময়, তারপর আমি নামকেও আপনাকে হেল্প করেছিলাম তা ভুলতে শুরু করবেন। ভেবে নিতে পারেন আজকেই আমাদের লাস্ট দেখা। পূর্ব গম্ভীর কণ্ঠে কথাগুলো বলল। হিদি ভয় ভুলে হা করে তাকিয়ে রইল। সে কি সত্যি অচেনা মানুষটাকে জানার আগ্রহ প্রকাশ করছে? হয়তো তেমনটাই, কোনো মানুষের রহস্যময় ব্যক্তিত্ব, কর্মকাণ্ড, কথাবার্তা অন্য আরেকজনকে প্রভাবিত করতে পারে আসল পরিচয় জানার জন্য। তার ক্ষেত্রেও তেমনটাই ঘটেছে। তবে সে আগ্রহ দমিয়ে রেখেছে, তাহলে মানুষটা কিভাবে বুঝতে পারল তার মনে চলমান ভাবনা? পূর্ব নামক মানুষটা কি মনের ভাষা, অব্যক্ত ভাবনা বোঝার কোনো অদৃশ্য শক্তি আছে? হিদি সেসব ভাবনা পেছনে রেখে দ্বিধাদ্বন্দ্বিত চাহনিতে তাকিয়ে সরাসরি জিজ্ঞেস করে, আমার মতো একটা স্টুপিড মেয়েকে কেন বাঁচালেন পূর্ব সাহেব? পূর্ব তির্যক চাহনিতে তাকায়। মেয়েটির দু চোখে ক্রুদ্ধতা স্পষ্ট। ফর্সাটে মুখশ্রী রাগে লাল হয়ে আছে। সেসব পরখ করে দ্বিকণ্ঠে বলে, তাহলে কি করতাম, ওই নিকৃষ্ট মানুষের সাথে বিয়ে হতে দিতাম? নিষিদ্ধ জায়গার কীটদের ভোগের বস্তু হতে দিতাম? আপনি বোধ হয় জানেন না আলতাফ তালুকদারকে আর তার ব্যবসাটা কি। হিদি বাকরুদ্ধ হয়ে যায়। তার গা মুহূর্তেই গুলিয়ে ওঠে। সে আন্দাজ করেছিল আলতাফ তালুকদার নিকৃষ্ট ব্যক্তি। ভেবেছিল হয়তো কম বয়সী মেয়েদের বিয়ে করে ভোগপণ্য বানায়। কিন্তু শেষবের থেকেও নিকৃষ্ট কাজে লিপ্ত ছিল বুড়োটা। সময় মতো যদি পূর্ব না আসত তখন কি হতো? নিশ্চয়ই এতক্ষণে সর্বনাশ হয়ে যেত। কিন্তু সেই পুরনো বাড়িতে সামনে দণ্ডায়মান মানুষটি কেন গিয়েছিল? সেখানে তো ভালো মানুষের যাওয়ার কথা না। এমনকি আলতাফ তালুকদার এবং পূর্বের কথা শুনে মনে হয়েছিল তারা আগের পরিচিত। তবে কি যাকে বিশ্বাস করে এ অবধি এসেছে সেই মানুষটাও একই ধারার। হঠাৎ করে বুকের ভেতর কেমন অদ্ভুত অনুভূতি হয়।
মন এবং মস্তিষ্ক দুটোই অশান্ত হয়ে যায়। মেয়েলি অবচেতন মনটা যে মানতে নারাজ। যে মানুষ নরক থেকে উদ্ধার করেছে সেই মানুষটা খারাপ হতে পারে না। অথচ আপনার আর আলতাফ তালুকদারের আগে থেকে পরিচয় ছিল। ছোটবেলায় শুনেছি ভালো মানুষের বন্ধু ভালো হয় আর খারাপ মানুষের বন্ধু খারাপ। কিন্তু আপনার ক্ষেত্রে আমার সমীকরণটা বড্ড এলোমেলো। পূর্ব সাহেব, সমীকরণের উত্তরটা তো আমার জানা, তবে কেন মিলাতে কষ্ট হচ্ছে? হিদি এতটুকু বলে থামে। তার ক্রোধের মাত্রা কমে আসে। সে দ্বিধা নিয়ে তাকায় সামনে দণ্ডায়মান মানুষটার দিকে। ক্ষীণ হাসে। সমীকরণটা অসমাপ্ত রাখলাম। যদি কোনোদিন সুযোগ হয় সমীকরণের উত্তরটা মেলাব। আপনাকে অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। মিস্টার মার্ডারার, শুনুন, আর অল্প সময় আমার চঞ্চলতা আর উদ্ভট কাণ্ড কারখানা সহ্য করুন, কারণ তারপর আমি আপনাকে বিরক্ত করার জন্য থাকব না। পূর্ব শান্ত চাহনিতে তাকিয়ে রইল। তার ভাবমূর্তি নির্লিপ্ত এবং ধোঁয়াশাপূর্ণ। আপাতত কোনো কথার উত্তর দেওয়ার প্রয়োজনবোধ করল না। হিদি শঙ্কা, খারাপ লাগা ভুলে নিঃশব্দে হেসে উঠল। অচেনা মানুষটার প্রতি রাগ পোষণ করা অবুঝমনা মনে হল। তাদের মধ্যে রাগ, অভিমানের সম্পর্ক নেই। বর্তমানে যে সম্পর্ক আছে তা শুধুই ক্ষণস্থায়ী। মেয়েটা আর দেরি করল না। নিজেকে সামলে দ্রুত পায়ে সেখান থেকে প্রস্থান করে। ঘড়ির কাঁটা 4টা ছুঁই ছুঁই। হিদি বিছানার হেডবোর্ডে মাথা ঠেকিয়ে আনমনা ভঙ্গিতে জানালার দিকে তাকিয়ে রয়। বাহিরে রোদের তীব্রতা কমে এসেছে। বিকেলের স্নিগ্ধ প্রকৃতি দৃশ্যমান। আর কিছুটা সময় তারপর খালামনির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। সে মনে মনে পণ করেছে সিরাজগঞ্জ আর ফিরবে না। যদি ফিরে তাহলে আবারও নেশাখোরটার সাথে বিয়ে দিতে চাইবে। শেষবে জড়ানোর থেকে নতুন করে জীবনটা শুরু করা ভালো, কারণ মায়ের স্বপ্নটা পূরণ করতে হবে। রেড্ডি আফু, তোমারে ডাকতাছে ছোট সাহেব। মিনুর কণ্ঠস্বর কর্ণকুহরে প্রবেশ করতেই হিদির ভাবনার সমাপ্তি ঘটে। সে কিছুটা থতমত খায় নিজের নামের অদ্ভুত উচ্চারণ শুনে। বিছানা থেকে নেমে গমগমে কণ্ঠে বলে, আমার হিদি, রেড্ডি নয়। আপনি আর আপনার ছোট মালিক আমায় উল্টাপাল্টা নামে কেন ডাকেন বলুন তো? মিনু হাসার ভান করে বলল, ভুলভাল হইয়া যায়। তোয় ছোট সাহেব কি বইলা ডাকে? হিদি কথাটা উপেক্ষা করে ওড়নাটা মাথায় দিয়ে নীল। তপ্ত শ্বাস ফেলে বলল, কিছু না। পায়ে নাকি ব্যথা পাইছ? দেহি কই লাগছে? আপনি কিভাবে জানলেন আপু? ছোট সাহেব কইল।
ব্যথা কি বেশি? মলম আনছি। মালিশ কইরা দিমু? আমি ঠিক আছি। আঘাত গুরুতর নয়, হিদি স্বাভাবিকভাবে বলল। তারপর টেবিলের উপর থেকে শপিং ব্যাগটা নিল। মিনু দেখল মেয়েটা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। সে এগিয়ে আসে। অতঃপর বলে, মিছা কথা কও কেন? দেখতাছি খুঁড়াইয়া হাঁটতাছ। হিদি হাসল, সামান্য আঘাতে মলম লাগানোর অভ্যাস আমার নেই আপু। যদি আঘাতটা গুরুতর হতো তাহলে হয়তো। এসব কথা বাদ দিন। আমার মতো মেয়ের জন্য এত টেনশন করবেন না। ছোট সাহেব হুকুম দিছে। এখন কি করতাম? আপনি বলবেন আমি ঠিক আছি। এটা কেন কমু? আমি মিছা কথা কই না। ছোট সাহেব তো তোমার পরিচিত, তাইলে কেউ কারো সাথে কথা কও না কেন? দুইজনে কি রাগ কইরা আছো? হিদির হাস্যোজ্জ্বল মুখখানা কালো হয়ে গেল। সে রুমের বাহিরে পা বাড়িয়ে প্রত্যুত্তর করল, তেমন কিছু নয়। আপনি যদি বলতে না পারেন আমি বরং বলে দেব। মিনু অবাক হয়ে গেল। মেয়েটার হলোটা কি? দুপুরেও তো দিব্যি হাসি খুশি ছিল। তার সাথে কথার ফুলঝুরি নিয়ে বসেছিল, অথচ এখন মনমরা হয়ে আছে। হয়তো বাড়ি চলে যাবে তাই মন খারাপ। কিন্তু নিজের বাড়িতে যাওয়াতে তো খুশি হওয়ার কথা। সে সেসব ভাবনায় মত্ত থেকে হিদির পিছু নিল। বিকেল 4টার বাজে। ঠিক সময় মতো বাংলোতে উপস্থিত হয়েছে আশফি। তারপর পূর্বের সাথে জরুরি কথোপকথন সেরেছে। সে জিজ্ঞেস করেছে মেয়েটাকে পৌঁছে দিতে যাবে কিনা, কিন্তু পূর্ব না করেছে। সেও আর জোর করেনি, কারণ জানে বন্ধু তার একথার মানুষ। যখন একবার বলেছে যাবে না, জোরজবরদস্তি করেও নিয়ে যাওয়া যাবে না। এর মাঝেই তাদের মধ্যে উপস্থিত হল হিদি। আশফি সোফা থেকে উঠে এগিয়ে আসে। অতঃপর খানিকটা হেসে জিজ্ঞেস করে, আপনার খালামনির ঠিকানাটা বলুন। উত্তরা ৩০ নম্বর রোড, ২২১ নম্বর বাড়ি। হিদি আস্তে করে জবাব দিল। আশফির হাস্যোজ্জ্বল মুখখানা কুঁচকে এল। সে কিছু না বলে সরাসরি বন্ধুর দিকে তাকাল। পূর্ব হিদির দিকে তাকিয়ে আছে শান্ত চাহনিতে। কিন্তু শান্ত চাহনি মোটেও স্বাভাবিক নয়, অস্বাভাবিক। মেয়েটা নিস্তব্ধ পরিবেশ আর দুজনের ভাবভঙ্গি অবলোকন করল, কিন্তু এমন অদ্ভুত আচরণের কারণ খুঁজে পেল না। সে অপ্রস্তুত হয়ে গেল। খানিকটা উঁচু গলায় বলল, ভাইয়া চলুন। আশফি গলা ঝেড়ে মাথা দুলিয়ে বলল, হু চলুন। হিদি একবার পূর্বের দিকে তাকায়। সে খেয়াল করে তীক্ষ্ণ চক্ষুদ্বয়ের শান্ত চাহনি, যা তার অন্তঃকরণ কাঁপিয়ে দেয়। মুহূর্তেই যেন শরীর হিমশীতল হয়ে যায়। সে দ্রুত দৃষ্টি ফিরিয়ে অন্যত্র তাকায়। কোনো অজানা কারণে মানুষটিকে বিদায় জানাল না। এমনটা কেন করল সে নিজেও জানে না। দুজনে সময় ব্যয় না করে দরজার দিকে হাঁটতে থাকে। আশফি, গাড়ি বের কর, আমি আসছি। তৎক্ষণাৎ তাদের পা গুলো থমকে দাঁড়াল।
দুজনে বিস্ময়াবিষ্ট চাহনিতে পিছু ফিরে তাকাল। পূর্ব সেসব দেখেও উপেক্ষা করে সিঁড়ি ভেঙে উপরতলায় চলে গেল। আশফি হতবাক হয়ে বলল, এটা কি হল? হিদি নিচে আসার সময় শুনেছিল পূর্ব যাবে না, তবে এখন যাওয়ার কথা শুনে বেশ চমকেছে। মানুষটা আসলেই অদ্ভুত, কখন কি করে তা বোঝা মুশকিল। সে দীর্ঘ শ্বাস ফেলে বাংলোর দিকে নজর বুলিয়ে নিল। মিনু দৌড়ে এসে অল্প সময়ের অতিথিকে শেষ বিদায় জানাল। হিদির বড্ড মন খারাপ হল। অল্প সময়ে মিনুর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে গিয়েছিল। সে মলিন মুখে বেরিয়ে গেল। আশফি নিজেকে সামলে কিছু একটা ভাবতে ভাবতে পা বাড়াল। ভাইয়া, আপনি কিন্তু আপনার বন্ধুর থেকে অনেক ভালো। বাংলোর বাহিরে রাস্তায় দাঁড়ানো কালো গাড়িটি, পাশেই আশফি আর হিদি দাঁড়িয়ে আছে। তখনই এমন প্রশংসাসূচক বাক্য শুনে অবাক হয় আশফি। কৌতূহলবশত জিজ্ঞেস করে, আপনাকে বাঁচানো থেকে বাংলোতে সেফলি রাখা পর্যন্ত সবকিছু করল পূর্ব, অথচ আপনি আমাকে ভালো বলছেন? এটা কি ঠিক হচ্ছে? হিদি একটু সময় নিয়ে বলল, আলবাত ঠিক হচ্ছে। উনার কথাবার্তা একদম ভালো না। স্ট্রেট ফরওয়ার্ড কথা বলেন, তাতে আমার খারাপ লাগে। কিন্তু আপনি ভালো করে কথা বলেন, তখন মনে হয় আপনি সত্যি আমার ভাই। দোয়া করি আপনার মতো সুইট মানুষের জীবনে সুইট কেউ আসুক, আর বদদোয়া দিলাম মিস্টার মার্ডারারের জীবনে উনার মতো রুক্ষভাষী দজ্জাল কেউ আসুক। আশফি কেসে উঠল। কি সাংঘাতিক মেয়ে, তার সামনেই বন্ধুকে বদদোয়া দিচ্ছে। সে গম্ভীর হওয়ার চেষ্টা করল। ভরাট কণ্ঠে বলল, আমার সামনেই পূর্বকে বদদোয়া দিচ্ছ? যদি বলে দেই তখন কি হবে আইডিয়া করতে পারছ? হিদি ভয় না পেয়ে স্বাভাবিকভাবে বলল, আমি জানি আপনি কিছু বলবেন না, কারণ আমি আপনার ছোট বোনের মতো। এত বিশ্বাস? হুম। ভাইয়া, আমি আপনার অনেকটা ছোট, তাই তুমি বলে সম্বোধন করুন। আপনি শব্দটা কেমন যেন লাগছে। ওকে। তুমি আমাকে ভাইয়া বলে সম্বোধন করো, কিন্তু পূর্বকে কেন বলো না? ওই জল্লাদকে ভাই বলব? কোনো দিনও না। উনার জন্য মিস্টার মার্ডারার নামটাই একদম পারফেক্ট। হিদি শব্দ করে হেসে বলল। আশফি গম্ভীর হয়ে থাকতে পারল না। সেও তাল মিলিয়ে হাসল। মেয়েটা আসলে একটু চঞ্চল, কিন্তু গতকাল তেমনটা বোঝা যায়নি। হয়তো অমন পরিস্থিতি মোকাবিলা করেছিল, তাই ভয় পেয়ে চুপচাপ ছিল। পূর্ব আসতেই দেখল দুজন হাসছে। সে বিরক্ত হল। গম্ভীর কণ্ঠে বলল, স্টপ লাফিং আশফি, গাড়ি স্টার্ট দে। আশফি হাসি থামিয়ে হন্তদন্ত হয়ে ড্রাইভিং সিটে বসল। পূর্ব দাম্ভিকতা বজায় রেখে ফ্রন্ট সিটে বসল।
হিদি হাসি থামিয়ে চোখমুখ কুঁচকে পেছনের দরজা খুলে সিটে বসল। তারপর জল্লাদ মানুষটার দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল, ইংরেজদের বংশধর কোথাকার। কথাটা শেষ হতেই পুরুষালী কণ্ঠস্বর কর্ণকুহরে প্রবেশ করল। তার পিলে যেন চমকে উঠল। পূর্ব বলেছে, বাঙালির বংশধর ভদ্রভাবে কথা বলতে শিখুন, আদারওয়াইজ মাঝ রাস্তায় নামিয়ে দিয়ে চলে যাব। ফ্লাইওভারের রাস্তাটা পেরিয়ে অবশেষে গাড়িটি উত্তরায় প্রবেশ করল। আশফি ঠিকানা অনুযায়ী ৩০ নম্বর রোডে এসেছে। সে আস্তে গাড়ি চালিয়ে ২২১ নম্বর বাড়িটির সন্ধান করছে। এই এলাকায় নামিদামি বিত্তবান শ্রেণীর মানুষজন বসবাস করে। এমনকি রাজনৈতিক দলের উচ্চপদস্থ নেতা, প্রধান নেতাদের বাসস্থানের জায়গা মূলত এটাই। এখানে তাদের কার্যালয় রয়েছে। ভাইয়া, এখানে গাড়ি থামান। গাড়িটি একটা বিশাল বাড়ির সামনে আসতেই চিৎকার করে উঠল হিদি। আশফি দ্রুত ব্রেক কষল। তখনই মেয়েটা গাড়ির দরজাটা খুলে বাহিরে বের হল। অবশেষে ঝঞ্ঝাট পেরিয়ে গন্তব্যে পৌঁছল। গাড়ির জানালার কাছে এসে উচ্ছ্বসিত কণ্ঠে বলল, সামনের বাড়িটাই আমার খালাম্নির বাড়ি। পূর্ব তীক্ষ্ণ দৃষ্টিতে বাড়িটির দিকে তাকায়। অতঃপর গম্ভীর কণ্ঠে হিদিকে উদ্দেশ্য করে বলে, অ্যাডভোকেট জামাল মোর্শেদ আপনার আঙ্কেল? হিদি হতবাক হয়ে যায়। অবাকতার রেশ নিয়ে বলে, হুম, আপনি কিন্তু কি করে জানলেন? উনি কি আপনার পরিচিত? পূর্ব গাড়ির দরজাটা খুলে বাহিরে বেরিয়ে আসে। মেয়েটার মুখোমুখি দাঁড়ায়। দ্বিকণ্ঠে বলে, বাড়ির নেমপ্লেটে নাম লেখা আছে, তাই গেস করে বললাম। ওহ, হুম, ধন্যবাদ পূর্ব সাহেব আমাকে পৌঁছে দেওয়ার জন্য। আপনারা ভেতরে আসুন। উহু, জরুরি কাজ আছে মিস হিদ্দতা, আপনি বরং যান। পূর্বের কণ্ঠ অতি শান্ত শোনায়। হিদির অন্তঃস্থিত মন কেমন অদ্ভুত অনুভূতিতে ছেয়ে যায়। এতক্ষণের উচ্ছ্বসিত ভাবখানা নিভে যায়। মেয়েলি মুখশ্রী ম্লান দেখায়। হঠাৎ করে নিজের মাঝে এমন পরিবর্তনের কারণটা কি বুঝতে পারল না। শুধু বুঝতে পারল অল্প সময়ের পরিচিত একজনের সাথে আজই তার শেষ দেখা, আর কখনো দেখা হবে না। তার কানে বাজে মানুষটার দেওয়া নামটা হিদ্দতা। সে ম্লান মুখে হাসে। নেত্রপল্লব উঁচিয়ে বলে, আপনার দেওয়া নামটা দারুণ, আমার পছন্দ হয়েছে। পূর্বের মাঝে হেলদোল দেখা গেল না। সে তীক্ষ্ণ চাহনিতে আশেপাশে তাকিয়ে জায়গাটা দেখে নিল। এর মাঝেই আশফি গাড়ি থেকে নেমে আসল। সে এগিয়ে এসে দুজনের পাশে দাঁড়াল।
হেসে হিদিকে উদ্দেশ্য করে বলে, ভালো থেকো হিদি। পিছু ফিরে না তাকিয়ে নতুন করে জীবনটা গুছিয়ে নিও। হিদি আবেগাপ্লুত হয়ে পড়ে। তার চক্ষুদ্বয় ছলছল করে ওঠে। নাক টেনে বলে, আপনিও ভালো থাকবেন ভাইয়া। আমাদের দেখা হোক বা না হোক, তবুও ছোট্ট বোনটাকে ভুলবেন না কিন্তু। আশফি হাসি বজায় রেখে বলল, আচ্ছা ভুলব না। আমিও আপনাদের কোনোদিন ভুলব না। হিদি কথাটা পূর্বের দিকে তাকিয়ে বলে। আবেগঘন কথাটা শুনে উপস্থিত দুজনে। আশফির মন খারাপ হয়ে যায়। পূর্ব নিবিড় চাহানিতে তাকাল ভারাক্রান্ত মেয়েলি মুখপানে। ওই ভেজা নেত্রে যেন অদৃশ্য অভিমানের ঢেউ। সে বুঝতে পারে দুপুরের ঘটনাটার জন্য হয়তো। তার ভাবতেই অবাক লাগে ছোট্ট একটা কারণে অচেনা একজন মেয়ে অভিমান করেছে। বিষয়টা নিতান্তই বাচ্চামো লাগল। তবুও তা বুঝেও প্রতিক্রিয়াহীন রইল। প্রস্থানকালে শেষবারের মতো মেয়েটাকে উদ্দেশ্য করে অতি কোমল গলায় বলল, নতুন জীবনের জন্য শুভকামনা রইল। অতীত ভুলে নিজেকে গুছিয়ে নিয়ে পড়াশোনায় ফোকাস করুন। আপনার মায়ের স্বপ্ন পূরণের পথে অগ্রসর হন। ভালো থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ মিস হিদস্মিতা। কথাটা বলে পূর্ব এক মুহূর্ত দাঁড়াল না। সোজা গিয়ে গাড়িতে বসে পড়ল। আশফিও গিয়ে গাড়িতে বসল। হিদি অনিমেষ চেয়ে রইল সেদিকে। বুকের ভেতর যেন বিষণ্নতা আছড়ে পড়ল। হঠাৎ এতটা হওয়ার কারণটা মেয়েলি মনের আড়ালেই রইল। কানে বাজতে লাগল পুরুষালী কোমলপ্রাণ কণ্ঠস্বর। চলন্ত কালো গাড়িটি রোড দিয়ে আস্তে ধীরে চোখের আড়াল হয়ে যেতে লাগল। তবুও তার দৃষ্টি পড়ল না, বরং চক্ষুদ্বয় বেয়ে দুই ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। হিদি ম্লান হেসে আওড়ায়, বিদায় মিস্টার মার্ডারার। আপনিও ভালো থাকবেন। পূর্ব গাড়ির গ্লাসে খেয়াল করল সেই অশ্রুজ চক্ষুদ্বয়, ম্লান মুখশ্রী। তবুও ভাবলেশহীন রইল। এমন অদ্ভুত আচরণের উত্তর যেন ধোঁয়াশা হয়ে রইল। জীবনে চলার পথে অনেকের সাথে দেখা হয়, কিন্তু সবাই মনে রাখা ঠিক না। মেয়েটার সাথে তার দেখা হয়েছিল দুর্ঘটনাবশত, এর থেকে বেশি কিছু নয়। পূর্ব, তুই ঠিক আছিস? আশফি হঠাৎ জিজ্ঞেস করে। পূর্ব সামনে তাকিয়ে নির্লিপ্ত ভঙ্গিতে জবাব দেয়, আমি ঠিক আছি। আশফি স্টিয়ারিং ঘুরিয়ে বলে উঠল, হিদি কিন্তু অনেক ভালো মেয়ে। পূর্ব গম্ভীর কণ্ঠে বলল, হিদস্মিতার চ্যাপ্টার এখানে ক্লোজ, আশফি। আর কোনো কথা বলবি না ওই মেয়েকে নিয়ে।